আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। বিকাল থেকে এখন বাজে 2টা, নামাজ পড়ে উঠলাম। দুধ নিয়ে আসছিল, তো দুধটা রাখা হলো যার কাছ থেকে আর কি দুধ রোজে খাই। আর আপনাদের সাথে কথা বলতে বসলাম, কতদিন ধরেই হলো সামনাসামনি কথা হচ্ছে না। হ্যাঁ, আমার মেয়ে এই যে এখানে খেলা করতেছে আর সে কথা বলতেছে, হ্যালো বন্ধুরা কেমন আছো? আর আমার ছেলে দেখেন টিভি ছাড়াচ্ছে কি সাউন্ড দিয়ে। তো আবার গেছি, মুরগি বের হয়েছে, মুরগিকে হলো চাল দিতে। আজকে হলো দুয়ারটা লেপছি গোবর দিয়ে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই দুয়ারটা হইলো মুরগিতে আর কি খুইতে একদম নষ্ট করে ফেলাইছে, এত কষ্ট করে গোবর দেওয়া হয়েছে। তো দেখতে দেখতে কিন্তু রোজা চলেই গেল, মাত্র আছে 30টা রোজা হইলে আর আছে মাত্র 2টা, আর যদি 29টা হয় তাহলে কালকে রোজাটাই আছে। তো আপনাদের কেমন রোজা কার কেটেছে খাওয়া অবশ্যই কমেন্টে জানাবেন। আমার খুবই ভালো লাগছে, কিন্তু 2 দিন ধরে খারাপ লাগতেছে, মানে আমার গ্যাস্ট্রিকের ব্যথা অনেক চাপ দিতেছে আমার এই যে সাইডে, ডাইন সাইডের খাঁচার ভিতরে, মানে পিছন থেকে, আর ডাইন হাত নিয়েও। তারপরও কিছু করার নাই, সংসারের কাজ কাম তো করতেই হবে, নিজের সংসার, একা সংসার, সংসারে আর কেউ নাই। কেউ হয়তো থাকলে না করলেও চলতো, অন্য কেউ করতো, কিন্তু যেহেতু আমার সংসারটা একা, আমি একাই কাজ করতে হবে আমার, তো কিছু করার নাই। অনেকগুলি কাপড় চোপড় জমে গেছে, কাপড় চোপড় কি বিছনার চাদর দুইটা দুই রুমের, তারপরে হইলো বালিশের গিলাপ, তারপর আপনার ল্যাপের দুইটা কাবার, ওইগুলি সব জমে গেছে। এই রোজার ভিতরে ধোয়া হয় নাই, কোরআন পড়া হয়েছে তার জন্য। তো তারপরে দেখেন কোরআন পড়ার পরেও আমি একটা খাতা শিলালাম, খাতার আর কয়েক গ্যাস মাল আছে দিতে হবে। আর আজকে হলো দুয়ারটা লেপছি, একদম ধুলা, ঘর দুয়ার পুরো ভইরা জায়গা, যেহেতু গোবর আছে দুয়ারটা নেপে নিলাম। আর হইলো চাদরগুলো ধুয়ে নিলাম। তো ভালো লাগলো অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন আমাকে, আর কমেন্ট করবেন। আপনারা বিশেষ করে কমেন্ট করেন না কেউ, কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নেই। আর পিছনে যে ভিডিওগুলি আছে ভিডিওটা অবশ্যই দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আজকে হলো হলুদ ভাঙায় আনছি, চলেন হলুদগুলি শেয়ার করি। হলুদের ফাঁকি রোজার মাসের শুরুতেই হলো, আমি শুরু কি রোজার আগেই হলো হলুদ কিনে আনছিলাম ভাঙানোর জন্য। তো আমার ছেলে আর ভাঙাতে পারে নাই। আজকে হলো আমার ভাসুরে গিয়েছিল বাজারে, তারাও হলুদ ভাঙাইতে, তো হলুদটা ভাঙাই আনছি। আর এদিকে দেখেন তেল, ভলান্টিয়ারের নাম দিয়েছে ছেলে, বড় ছেলে, সেখান থেকে তেল, ডাল, চাল, চিনি, লবণ, এক প্যাকেট সেমাই, মানে 1000 টাকার মাল 500 টাকা আনা গেছে। আমরা হিসাব করছি 885, 35 টাকা দাম। তো 835 টাকার দামের মাল আনছি 500 টাকা দাম, 300 কয় টাকা যেন বাঁচে, 30 টাকা 35 টাকা। তো এটা হলো ভলান্টিয়ার ই। তো আজকের ভিডিও এটাই। আর এই যে হলো দুয়ারটা দেখা হচ্ছে। আর এইখানে হলো মেহরুন খেলা করতেছে।
মুরগি হলো এখন হলো মুরগি যে উমে দিছি সেই উমে থেকে বের হয়েছে, করকর করতেছে, আলাদা খাচ্ছে। আর এদিকে হলো আমি আর আমার মেয়ে বৈশা পড়ছি কি করতে,
কাম করতে।
কাজ করতে। কি কাজ? ডাড়া করতে। সকালে হলো ভাবিকে দিয়ে ডাড়া আনছি, তো ডাড়াগুলি যে আমি করে নিছি আর কি, পিস করে কাইটে নিছি। তো এখন হলো করতেছি এই যে বাইলা মাছ রান্না করবো, বেলে মাছ, বেলে বাইলা মাছ যে যেটা বলেন তা দিয়ে হলো রান্না করবো আজকে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, তো এই জন্য হলো চলে আসলাম। আর মুরগি দেখেন কিভাবে কড়কড়াচ্ছে। তো আজকে ঘর থেকে মুরগি বের হলো দেখে ভালো লাগলো, কারণ মুরগিটা যখন বাইরে আয় ঘর থেকে আর কি, ঘরের ভিতরে নয়তো দুয়ারে এসে পায়খানা করে দেয়। আজকে দেখি একবার উড়াল দায় এসে বসে, এখন ঘরের ভিতরে পায়খানা করছে কিনা জানি না। তাহলে তো মনে করেন আমার মেজাজ চাষ হয়ে যাবো, কারণ গোসল গোসল করে লাইছি সকাল থেকেই। সকালে আমার সব কাজ কাম সারা হয়ে গেছে। এখন দুপুরে আজান দিয়ে দিছে, নামাজ পড়বো।
আমার পোলা নামাজ পড়ছে।
আমার পোলায় নামাজ পড়তে যাইবো না, আর আমার মেয়ে কাজ করতেছে। আমার মেয়েও আল্লাহ দিলে নামাজ পড়ার নিয়ম কানুন জানে, কিভাবে নামাজ পড়তে হয়, অজু করতে পারে সে না। আস্তে আস্তে আল্লাহর রহমতে সব পেরে যাবে, সব শিখাবো, সব শিখবে, তাই না? তো এখন সে জানেনি তো মেয়েরা রান্না বাড়ার কাজটা একটু বেশি করতে চায়, কোটাকাটা ছেলেরা কিন্তু কোটাকাটি ধারেও আসে না, কিন্তু মেয়ে করতে আসে।
বন্ধুরা,
দেখেন না করতেছে। আমি বসার পরে বলতেছে মা আমিও কুটবো, আমিও কুটবো। রান্না বাড়া করবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকেন। তো ওখানে দাঁড়াগুলি কোটা হয়ে গেছে, দাঁড়াগুলি তো দুপুরবেলা রান্না করবো, বিকালবেলা রান্না করবো মুরগার মাছ ভাতে।
না, আমি কাটছি, আমার অনেক কাটা শেষ হয়ে গেছে।
আর আমার মেয়ের হলো কোটা হয়নি এখন।
জানো, দেখো বন্ধুরা কত কাটা শেষ হয়ে গেছে, দেখো না বন্ধুরা।
দেখেন মেয়ে থাকলে কাজেই লাগে। আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, আর আমার মেয়ে ময়লাগুলি সব উঠাই নিচ্ছে কুলার ভিতরে। আর আমার মেয়ে এই গরমের ভিতরে এক জোড়া মোজা পরছে, এক জোড়া পরে না, সে 4-5 জোড়া মোজা পরে গরমের ভিতরে। তো আজকে তাকে বুঝাই শোনাইয়া এক জোড়া মোজা পরাইতে পারছি। গরমে কি আর মোজা পরা লাগে বলেন? শেষ উঠানো না। এই যে রসুন, এগুলি হলো ছাদের উপরে লাগাইছিলাম, তো সেই রসুন উঠে নিচে। এর হলো একগুলা রসুন হয়েছে, আর এগুলি হলো কোয়া হয়েছে। যদি সার বা কৃষকরা যা যা দেয় সেগুলি দিলে হয়তো রসুনগুলি বেশ ভালো হইতো। তো আজকে হলো খিচুড়ি রান্না করব, তো সেই জন্য হলো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, ভর্তা বানাবো। আর ভাবলাম তাজা গাছের রসুনগুলো এনে দিই। আর এদিকে হলো মাছ রান্না করব, এই যে বাইলা মাছ, এগুলি একটু ভাজবো, তারপর ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না করব। আজান দিতেছে।
এই যে কতগুলি রসুন। আর এখানে হলো ভেন্ডি ভেজে রেখেছি, গাছ থেকে এনেছি সেই রসুন কাটতেছি। চুলাটা ধরাই দিছি, চুলাটা লিপা গেছিল। এখন হলো পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন টালবো, তারপরে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিয়ে দিব, হালকা একটু ভাপ দিব, তারপরে হলো ভর্তা বানাবো। চুলা লিভে গেলে জ্বালাইতে বহুত কষ্ট, মাথা ব্যথা হয় ফু দিতে দিতে আর কি। কি করবো, দুঃখের কপাল দুঃখেরই থাকে, কবে যে সুখ মিলবে ঠিক নেই। তো এদিকে রসুনটা আলা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কাঁচা ধনিয়া পাতা বানান যায়, কিন্তু টাইলা নিলে আমার কাছে ভালো লাগে, তাই জন্য আমি একটু টালা বানাই। মাছ তুলে দিয়ে দিচ্ছি, মাছ ভাজা হলে তলা তরকারি বসাই দিব। দেখতে পাচ্ছেন এখানে মাছটা ভাজা রাখছি আর মশলা কষানোর জন্য বসাই দিচ্ছি। এখন কষাবো, তারপর পানি দিয়ে দিব। বেশিক্ষণ বাকিও নাই, আজান দিবে। তো এদিকে দেখেন খিচুড়িটা কিভাবে টকবগাচ্ছে। বাবা। তো আমরা হলো যে বেগুনি দেখতে পাচ্ছেন, বেগুনি সস নিয়ে নিছি, সস দেওয়া হলো খাই, মানে সস দেওয়া খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। আমরা আগে খেতাম না, আগে আমরা মুড়ি মাখিয়ে খাইতাম। আপনাদের ভাইয়ারা বিদেশে হলো খান, তারা একবার আপনার ভাইয়া আসছিল বাংলাদেশে ঈদ করার জন্য, তো তখন সস আনছে, আনার পরে আমাদের খাওয়া শিখে গেছে। তো এখন আমার ছেলেরা রোজার আগেই আর কি সসের চিন্তা করে, সস দিয়ে খাবে।
আমি একটা আলু চপ খেয়েছি আগেই সস দিয়া, বেগুনি খেলাম আর নিয়ে নিয়েছি বড়া। প্রতিদিন বানাই না, একদিন একটা বানাই আর কি। প্রতিদিন এগুলি খেতে পেট ফুলে থাকে, ভাত খেতে পারি না। তো খেতে থাকি, সঙ্গে থাকুন।